আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। এই গাছগুলো আমরা 3 বছর আগে লাগাইছিলাম। এই যে একটা উপর দিয়ে লোহার আইবিম আছে, উপর দিয়ে গাছগুলো উঠে গেছে, নিচে ছোট্ট গাছ লাগাইছে 1 মিটার। এখন দেন কি সুন্দর একটা বসার জায়গা, নিচে উপর দিয়ে গাছ দিয়ে। এই গাছগুলো 3 বছর আগে লাগানো হয়েছে। এখন বসলে কোনো প্রকার দেখা যাচ্ছে রোদ লাগে না, এত সুন্দর হয়েছে উপর দিয়ে, উপরে শুধু সবুজ আর সবুজ, দেখার মতো একটা বিষয়, খুব ভালো লাগে এখন। এটা চারতলার উপরে একটা হাসপাতালের রুফ গার্ডেন। অনেকগুলো দেখা যাচ্ছে যে ফুলের গাছ, বিভিন্ন রঙের ফুলের গাছ, অনেকগুলো প্রুনিং করা হয়েছে, দেখার মতো একটা জায়গা। নিচে আছে সুইমিং পুল। তারপরে দেখা যাচ্ছে যে চারতলার রুফ গার্ডেনের এক্সেসগুলো অনেক সুন্দর বাঁকানো বাঁকানো, আর দুই তার দিয়ে প্রচুর পরিমাণ ফুল গাছ লাগাই না। দীর্ঘ 4 বছর পরে, 3 বছর হয়েছে আর কি, 3 বছর পরে এইরকম আকার ধারণ করছে। আর একটা আছে, দুইটা বসার জায়গায় একটা তেমন একটা ভালো হয়নি, মাঝখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল ওখানে, ওখানে মানে কিছু গাছ নিচের থেকে একজন না বুঝে কাটে দিছিল, যার কারণে ওইগুলা খারাপ দেখা যাচ্ছে। আর এই যে উপর দিয়ে প্রত্যেকটাই রুফ গার্ডেন করা, সোয়েললেস গ্রুপ রুফ গার্ডেন। তারপরে নিচে আছে সুইমিং পুল। এই যে সুইমিং পুলগুলো, যেহেতু আজ শুক্রবার তেমন একটা লোক নাই। আর এখন দেখা যাচ্ছে যে 10টা সামথিং বাজে। সকালে অনেক লোক ছিল এই সুইমিং পুলে, এখন আর লোক নেই। একটা দেখার মতো জায়গা, অনেক সুন্দর পরিবেশ। এখানে আছে হচ্ছে একটা পলিক্লিনিক, হাসপাতাল সাইজের ছোট পলিক্লিনিক। তারপরে অনেক বড় একটা খেলার মাঠ। তারপরে দেখা যাচ্ছে যে ইয়া আছে, অনেকটা বনায়ন আর কি, অনেক গাছপালা লাগানো, সবুজ ঘেরা চারদিকে, অন্যরকম একটা পরিবেশ দেখার মতো। আর ওই সামনে দেখা যাচ্ছে যে একটা MRT station.